আমাদের মাঝে যাবে নতুন ভাবে নতুন আকর্ষণ আমাদের monir। monir সামনে যাওয়া করছে, monir ইজলের অভিনয় করবে।
What?
What?
তৃতীয়, হ্যাঁ ভালো ভালো, তৃতীয় লিঙ্গের অভিনয় করবে।
This not
তুই আমার সাথে 28 নম্বরে তুই ওই জায়গায় কইলি যে আমি কইলাম
এদে এটা করবি দে উপ সকলে মিলে অভিনয় করবে আর একটা কিসের কিসের ওই যে
কি আমি অভিনয় করবো? কাজটা বিচারক পাগল নাকি?
বিচার সব এর বিচার করবি ক্যামেরাম্যান যেটি কবি সেটি চূড়ান্ত।
লাঠি
আমি করতেছি ইজলার পাট, সমস্যা নাই,
ক্যামেরাম্যান একটি স্পিরিট।
কিসের স্পিরিট উনিকে আমি 10টা দেব।
তুমি সাইডে যাও।
হ্যাঁ, তোমার সিদ্ধান্ত কন্টিনিউ বাধকতা হচ্ছে বেশি।
monir শুরু করো। monir এখন অভিনয় করবে হিজলার। ওইটি দাও ভাই,
তো অভিনয় শেষ করে তারপর তোর খবর করি।
আমার খবর কিছুই না, তুমি করো।
কোনো কথা কিসের জন্য আমার মা আমাকে ইউটিউব জগতে পাঠাইছিল? রিপন বারবার আইলে তুলি তাও একটা কাজ ছিল। ওই riyamoni কোনে গেল হলো? আমি কাল গাওয়ালে বার হচ্ছি। আজকে চাটমোহর বাজারে যে ছাওয়ালাকে পাবো ধরে কিন্তু শেষ করে দেবো।
আচ্ছা তুমি তোমার যে বউ তাতে তুমি বোন কাও কিসের মানে কয়া কয়া অভ্যাস হয়ে গেছে।
সবাইকে এক নামে ডাইডাই অভ্যাস হয়ে গেছিল, সেরি তুই কি বুঝিস নি? ফিনাল মহিলা কোনকার
ইজলি মিজলি বিয়ে হয়েছে কি ইতার সাথে বিয়ে দিছিল কি আমার
করছিল কে? ইজলি বিয়ে করে কত মানুষ সুখে থাকে, তোকে লিপস্টিক কম লাগছে না কিসিত কম লাগছে ক?
ওইকে আমার তো কোনো কাজ কম নাই। ওই পাড়ার ওই ভাবি এসে কয় কয় তোমার জামাই দেখলি ও ভাবি আরে এটা কবে তুমি ও ভাবি তোমার, তারপরে তুমি আবার ওই উর্মির জামাই ঘরে যায় বেলে ঠাকিয়ে দাঁড়ো এই সব কি
রিয়া হয়েছিল কিন্তু।
শোন, আর একটা কথা আছে, ওই জয়পাড়ার রিপন আছে না, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, যাওয়ার সময় হাত পাড়ি ধরলি, ধরি আমি বারবার বললাম কি হয়েছে, কয় শোনো তোমার সাথে কথা আছে।
গাফার করো।
বললাম ছাড়ো, কয় কথা আছে, বললাম ছাড়ো, শুনলই না লো। পরে আমাকে লিজা কয় ওই তুই কয় টাকা তুলছিল চাটমোহর বাজার থেকে? বললাম আমার কাছে কোনো টাকা ফাঁকা নাই। জোর করি আমার কাছে 4,500 টাকা ছিল, সব খসা লিছে ওই মিনসি।
তো মানুষের কাছে যা তুমি
তো কি জন্য আমার টাকা কারি লিবিল?
চুপ করো। সব জায়গায় সব তরের মানুষ খালি কয় কয় ও কি অভ্যাস তোমার জামাই, এই কিছু কলি পারে খালি কয় যে তুলবো তুলবো।
ওই সেরি শোন, তোকে একটা নতুন শাড়ি কিনে
কি করবে
ওই সারি শোন, আমার মা ওই দিন পেঁয়াজ কিনে নিয়ে আসে, 5 কেজি পেঁয়াজ বাই করে নিয়ে আসে বাড়িতে।
দিবি চাইছিলাম র, কিরণমালা শাড়ি।
ঠিকই আছে।
ওরে ও পাড়ার মহিলারা মানে একটু সুযোগ পালে কত কথাই যে শুনাইলো।
এই দেন ভাবি, আপনার এই স্বামী কিন্তু আমার গা বলি আছে। এবার কেবা
আচ্ছা তোমার মালাটা নিতে পারো না, মালাটা দুই ক্যারেট।
বস আমি একই যাচ্ছি, দুইটি বোঝা গেছে।
ও ধান্দাবাদি হলো খুব খায়া।
এরা মেলা কথা কবি না, ওসব কথা আমার শোনার সময় নাই।
শোনেন সরকারিতে পাস আমার জামাই।
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না, যে বাগানে ফুল ফোটে।
এই আমি পড়া না গিয়ে নইটে গায়ে।
প্রেম বাগানে ভ্রমর বসে না।
ওইটা লয় পারান আমার জিকিমি কারে সন্দেরি আলো, তুই যে আমার স্যাংরাবাসী প্রেম জানে ভালো। পারান আমার জিকিমি কারে সন্দেরি আলো, তুই যে আমার স্যাংরাবাসী প্রেম জানে ভালো, তুই যে আমার স্যাংরাবাসী প্রেম জানে ভালো।
সবই এই তালো, এ দুনিয়ায় কাক ভালো পাবো? আমার টিমের দিন দিন এই অবস্থা।
চলো
তো monir খুব সুন্দর অভিনয় দেখেছেন কিডা কার পালা এখনো সখী বাদ আছে, সখী আপনি যান।
এবার তোর পালা।
শুটকি শুটকি শুটকি
সখী অভিনয় করে দেখাবে যে সে চিকন, তার স্বামী মোটা। তার বিটল। তো এই যন্ত্রণা নিয়ে এই সংসারে দুইজনের মধ্যে ঝগড়া, তুমি মোটা তো ওকে তুমি চিকন, এই তিলে ঝগড়া করে সংসারটা কেমন করে চালায় এরকম করে দেওয়া হবে।
এইটা আমার দিদি।
তোমাকে আমি এত ওষুধ খাওয়াইলাম আর তোমার শরীর আজ পর্যন্ত বড় হইলো না, ব্যাপার কি?
মোটা কিটা হয়? মোটা ভালো, চিকনই ভালো।
খাওয়াই না তো আর কম খাওয়াই না। হ্যাঁ, ওই চাটমোহর বাদরা বাজার থেকে সব জিনিস নিয়ে এসে তোমার খাওয়াই।
এ খালি মিনছি রে দেখো তো, খালি খাওয়ার কোটা দেয় রাত দিন 24 ঘন্টা।
হ্যাঁ,
এই মিনছি বি করলে ওকে না খাওয়ানি লাগবে না।
ওই আলামিন পিস্টন, ওই ওর কাছ থেকে কত ফাইল নিয়ে এসে তোমার খাওয়াইলাম, তাও তুমি মোটা হইলে না। কি সমস্যাটা কি তোমার?
ওইসব বুয়া কবিরাজের থেকে দিলে তো মোটা হইলা।
কি সমস্যাটা কি তোমার?
কত সাবধানে কন, ওর কিন্তু ওষুধ কিন্তু সঠিকভাবে কাজ করে।
কত মা, এ মা, আমি কত টাকার ওষুধ কিনে দিচ্ছি, কত মা তুই?
আমার তো নিজের বিষটা না একবার হাতে
হ্যাঁ, তোমার যে পিস্টন তো মারিয়ে গেছে তা কও না, বুঝছাও?
কালাটা
সত্যি কথা কইও।
নিজের চিকন হও না, মোটা হাতির মতো শরীর।
আরে এসব মাল দেখলে না বুঝছো সব, বুঝছো? আর চেহারা কি কম নাকি?
না মাশাআল্লাহ,
আগে ছিলাম শাহরুখ খান, হয়েছি সালমান শাহ। তো দেখছো না?
আজ খেতার ভিজলে যেমন তেমন নানি বালিশ ভিজলে শুকায় না।
কিসের জুটি বাড়িছেন না?
যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না। আরে ও দাদি আমি চিন্তাই বুঝি আর বাঁচি না। যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না।
আরে এত কোকে খাই বেটিলাম মোটা কেন হোস না, সে তো আমার দোষ ছিল না। কে রে মা, আমার দোষ ছিল?
না না
হ্যাঁ, আমার কি দোষ ছিল?
বাহ, এবার আমাদের যার কথা না বললেই নয়, আকর্ষণীয়, তার কথা না বললেই নয়। এখানে সাপ ওখানে সাপ, ওখানে ঝগড়া এখানে ঝগড়া, আমাদের রিয়া কাল নাগিনী।
তাহলে হবে।
যা ফস ফস করতে সারাদিন।
তো রিয়া আপু এখন অভিনয় করে দেখাবে যে না সে একজন রাগী মানুষ, আমরা সবাই জানি। তার স্বামী একটা অবলা, মানে হ্যাঁ, তার স্বামী একটা ভদ্র সওয়াল, তার অত্যাচার কেমন করে সহ্য করে, আর সে তার স্বামীর সাথে কিরকম অত্যাচার করে, বাস্তব লাগবে কিন্তু, মানে একবার অরিজিনালের মতোই লাগবে।
কেবা করে সহ্য করে,
দশ জ্বালবো, দশ জ্বালবো।
আপনি ভদ্র আর সে দজ্জাল বউ, আলা বোলা।
মানে তুমি লালা আলা হুলা কিছুই বোঝো না, মানে ও যা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো, আমি তো ওইটাই বুঝছি।
এখন বাস্তব চিত্র দেখবি সুপ্রিয় দর্শক, ও যা যা করে।
ঠিক আছে,
হ্যাঁ আমি বসে রয়েছি, আসি।
আইসো তুমি।
আসলে তো
পানি পানি আনবো।
পানি আনবে কে? সারাদিন বাদ খাও তো বোঝো না, নাও না লেগে কাম করে আসলাম আমি
তালি দাও
তোমার
সারাদিন পরে। কাঁচাই সরে যাও, সরো এতে যাও।
তুমি এবা করতেছ কি জন্য?
এবার করতে যাও আবার কি জন্য? মানে তুমি কাম করলে সেটা, তুমি তো কাম করবে, তুমি একটা সাল মানুষ, তুমি তো কাম করবে, আর আমি কাম করলে তো আমার গরম আসবি।
রনি ভাই
শোনো, তুমি যাওয়ার পরে তোমার শুটিং এর যে ড্রেস গুলি ছিল সব আমি ধুয়ে দিছি, তারপরে ভাত রাঁধছি, ঘরগুলি গুছাইছি, বিছানা গুছাইছি।
তালি তালি
বাড়ির তো আমি তো আর শুয়ে বসে থাকিনি, আর তোমাকে নিয়ে চিন্তা করি, আল্লাহর কাছে খালি দোয়া করি মরে না কে,
কি কইলে?
বাইসে থাকো চিরকাল।
মারেন না
এই কি তুমি কি এই কি তোমার মনে না
রিয়া, আপনি মারেন।
তুই তুই এই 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 লাগা।
ও শাশুড়ি, তোমার মেয়ে আমাকে মারি ফাটা ফেলা দিলি।
শোন এ তুই কি চাইস আমি তোকে ছাড়ি দেই?
তুমি এসব কথা কি জন্য করছো?
শোন, তো ছাড়ি দিলে আমার কিচ্ছু হবে না, বুঝছু?
ভাইয়া
তুই কাঁদবো না, আমার কিচ্ছু না, এটুক মনে রাখিস। তুই কি চাইস আমার
না না না, আমি এরকম কাল সব কাল নাগিনি 12 বছর আমি হারাবির চাইনি।
12 তারিখ না?
না না, আমি বুঝাইছি, মানে তুমি যদি খান্না চাও, তুমি যদি দরজা লও, এই পৃথিবীর মধ্যে যদি সব থেকে খারাপ হও, তারপর আমি তোমাকে চাই।
এ যে এই সারার সিমটি কয়বার খাইতে আও?
মেলা দিছে ওই সিমটির কারণে আজকে আমি এই চিকন
কামড় দিছি কয়টা?
যে কামড় দিছে আমার শরীরে কোনোদিন মাংস বাড়বে কিনা এর গ্যারান্টি নাই।
তাহলে অত বড় বড় কথা বাড়ি থাকে তোমার মাথায়, মানে খুব কাম করো তুমি, জীবনে খেতে কাম করবি গেছাও। হ্যাঁ,
আজকে যাওয়ার সিদ্ধান্ত নিছি, তুমি আসি পড়তে।
কম্পিউটারের সামনে বসে বসে টেপো, আর ওই যে ওই দুহানে বসে তাই ব্যবসা করার যাই হচ্ছে, ওই খেতে কাম তোমার লয়, পাট কাটবি যায়।
রিয়া রিয়া গান
অব শোনা, একটা কথা কই রাখবে না, তুমি তো চ্যানেলে চ্যানেলে গান গায়া বেড়াও, তো আমাকে তো একা একা একটা গান শোনাও না।
আমার আর হচ্ছে না। ও
বাহ
দুজনের প্রেমটা একটু মাখো মাখো
তোমার বক্ষ তোমাকে আসলে বেশি কই, একটু
একটু কোয়াও না, ওবা করো কে?
রিয়া গান শোনে
মায়াও লাগে তোমার পার, বুঝছি?
হ্যাঁ,
আমি তো একটু ভালোবাসি, ভালোবাসি তো বিয়ে হচ্ছে, কিন্তু বোঝো না আমার রাগ বেশি।
ও কিছুই লালে
শুনাই।
শোনাও।
সারা জীবন।
আজ বাহা বিচ তু মেনু পারলে, আজ আপনা মেনু করলে, তু আজ তেরি লে রে আলে
আজ আমি নায়ক হয়ে যাবো রে। লেরি লেরি
तू आज तेरी लड़ लड़ आले दे सोड़िए अपने सहारे उत्ते, तू अज तेरी लड़ लड़ आले दे, तू अज तेरी लड़ लड़ आले दे। ओ मैं मन गया मेरी खतावे, दे दे जो भी तू तेरी सजावे, तू अज तेरी बाहर चुरूरे दे, तू अज तेरी लड़ लड़ आले दे, तू अज तेरी बाहर चुरूरे दे, तू अज तेरी लड़ लड़ आले। লাও মা, তোর যাই ওই ঘরে বাইরে তো আমরা আইলাম।
বাহ।
গান কিন্তু সুন্দর না।
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো কন্টেন্ট এখানেই শেষ।
দাঁড়াও, ওয়েট,
আজকের কন্টেন্ট কোনো শেষ নাই, আজকের কন্টেন্ট আমার আছে, আমার কাছে আছে।
আজকের কন্টেন্ট অবশ্যই আছে,
না দাঁড়াও, কিরা বাদ আছে দিলি?
সেই কন্টেন্ট এখন এখন ও ও
বাদ কেউ নাই, তুমি ছাড়া ভাই আর কেউ
আমি কি
ও এখন একটা সেটা করবে হচ্ছে ছ্যাক খাওয়ার।
বাদ
কে
ছ্যাক খায়া মানুষ কিরকম তার অনুভূতিটা কয়বার ছ্যাক খায়া
নেই। সেটা আমাদের
না আমি তো স্যাক খাইনি, আমি তো এরকম করবোই না।
কয় লাগবে, কয় লাগবে?
আমি জানি না তো ছ্যাক, আমি তো বিয়ে করিনি,
অভিনয়।
অভিনয়।
আমি তো বিয়ে করিনি যে আমি বিয়ের অভিনয় করলাম না।
তো অভিনয় আমাকে অন্য কিছু দেখা যাবে না।
ছ্যাক খাওয়াই
আমি তো হিজলা না, আমি তো
হ্যাঁ,
হিজড়া তো আসে
হিজলা না।
আমি তো ন্যাংরে না।
আমি তো বুবা নয়।
আর আমি তো সাল পালে আস্তে প্রপোজ করিনি।
কেন?
আমার ক্যামেরাম্যান যা দিবে তাই
হ্যাঁ ওইটাই
ক্যামেরাম্যান
ছ্যাক খাওয়াই,
ওইটাই।
বলো।
ছ্যাক খাওয়াই। ক্যামেরাম্যান কিডা?
ক্যামেরাম্যান খালি একটু দুর্নীতি করে
ক্যামেরাম্যান কিডা?
ভাই ভাই
দেয়, তার বাইরে কিছু খবর লাগে।
ক্যামেরা
ভাই
আচ্ছা, এই মুহূর্তে আমরা রিয়াপুর উপর সিদ্ধান্ত দিতে চাই।
দেখো দেখো, অরিজিনাল ছ্যাক খাইয়া দেবে, হায়া মরি যায় পড়ায় মরা মরা।
চোখ দিয়ে পানি না বাইলে চোখ
তো দিতেলি ভাই ভাই
না না ভাই শোনেন শোনেন, পড়ায় মরা মরা আপনি উপসারা ভাই দিবেন না। ওল্লা ওল্লা ধরেন আপনি অনেকবার তাকে ট্রাই করেছেন, আপনি রইলই না শেষমেশ আপনি খুবই হতাশ হতাশ।
কি চলেছে একা পথে।
আয় তুই মেয়ে, তুই মেয়ে, হ্যাঁ
কি আমি মেয়ে মানে আমি কয় অভিনয় দাঁড়াবো, তোরা তো আমাকে শেষ করে দিলি।
আলে দে দে আপুকে নাই আমাকে আমি করছি
মিসাল টান মেলা।
আয় তুই আয়।
লে, আমি বসি এনে বসি।
না না বসে লাই, খারাপ খারাপ ইনফেকশন ভালো হয়।
এই ভাই চুপ করেন তো, অভিনয় আছে, এটার অভিনয় আছে, অভিনয় আছে, লে লে অভিনয় আছে, ও জানে।
আচ্ছা ওই দিচ্ছি ওখানে দিচ্ছি।
বসে যে সেরকম ভাবে বসি ভাইয়া, সেরকম ভাবে বসি, সেরকম ভাবে।
কেমন দেবো হ্যাঁ ঠিকই আছে,
আসেন আসেন
আসে আচ্ছা, যতটুকু পারি আমি করতেছি।
আসেন তো।
হ্যাঁ
হ্যাঁ আমার অভিনয় আমি করতেছি, সমস্যা নেই।
রিয়া,
কি বলো
তো এখন তাহলে ফোন টোন দাও না, আগে তো ভালোই কথা মতো করতে।
তুমি? তোমাকে তো কয়েকবার আমি প্রেম করেছিলাম না Biplob, তুমি নিজেই আমার পিছ পিছ ঘুরে আমার সাথে প্রেম করেছো।
ছ্যাঁকা তো তুমি খাবে, তাই না? আমি খাবো, আমি খাবো, আমি প্রপোজ করেছি, জানো না এই ইতিহাসে জানা যে প্রপোজ করে, যে ভালোবাসে সে ছ্যাঁকা খায়। হ্যাঁ, আমি কি তোমাকে মন থেকে ভালোবাসতাম? আমি ভালোবাসতাম অন্য কাউকে, আমি টাকা আলাদা, তোমার মতো ফকিন্নি আমার দরকার নেই।
বুঝো নাই মানে ও কি সিঁড়ি ছিল?
কিসের জন্য
ওকে আমি ইউজ করেছি, তোমাকে আমি ইউজ করেছি, বুঝছো?
ইউজ?
ইন্ডাস্ট্রিতে থাকার জন্য, এই ইউটিউবে থাকার জন্য
এখন তো কিছুই হয় না, ইউজ তো করলেন তাও পেলেন, এখন তো কিছুই হয় না।
ভুলে বুঝে
না, তোমাকে ওইভাবে না, তোমাকে আমি সিঁড়িভাবে ইউজ করেছি এই ইউটিউবে থাকার জন্য।
ও তো এখন এর কোনো কথা কইলে নাই, বাঁচবো তবে করি।
দিন তো হলো পাই না তোমার
তুমি বাঁচো কি মরো আসলে আমি সেটা আমার দেখার বিষয়।
কষ্টের মিউজিক বাজা। এখন
পুরনো স্মৃতি।
কয়েকদিন কষ্ট মষ্ট পাইছি, তারপরে এখন
তোর একটা লোক লোক দিল না।
তুই এখন ক, এটা কি খবর? সামনে দাঁড় হয়েছি, তুই আয়।
আরে মিডিয়া শুটিং এ যাওয়া লাগবে তো, কইছি যে রেডি হবি, তুই আমার একটা কথা শুনিস।
শোন মনে একটা জিনিস ভাবলাম যে মেলায় তো ধরে পিস পিস করছি কিংবা রিলেশন করছি, তারপরে ধরে গুরুত্ব অতিরিক্ত দিয়া লাইছি, এখন সেই বাদ করে দিল সম্পর্ক।
কি ভাবলি কি?
কয়েকদিন কষ্ট পাতি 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 ধরে কষ্ট পাতি পাতি মানুষ শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেছি। আমার মনে হয় যে আমারও মনে হয় সেই ইউজই করতে সারা জীবন আমার মনে করলেন যে থাকবে।
তোর কথা শুনলে আমার আগা চাহা গরম হয়ে যায়।
হ্যাঁ
মেয়ে মানুষ তোর পিছনে ঘুরবি, তুই কি জন্য মেয়ের পিছনে ঘুরবি যাস?
বুঝি নেই রে মনে, বুঝি নেই বুঝছু,
আশ্চর্য কাহিনী। আনা রিপন বার শিডিউল তুই যাবে কি না?
তা তো যাবোই, ফোন দিচ্ছে সকাল থেকে।
তো তাড়াতাড়ি রেডি হচ্ছে, নাহলে আমি চলে গেলাম। তোর পিছনে ঘুরে আমার লাভ নাই। তুমি মেয়ের পিছনে যাইবে আর আমি তোমার পিছনে যাবো, অত পাগল আমি লয়, বাপের নাম কই আর বিয়ে ভেঙে যায় নাকি?
আচ্ছা যাই হোক, তাহলে শোন, মনে একটা গান আসছে তো গানটা কয়া যায়।
ঠিক আছে।
ওরে একা থাকা শিখে গেছে চিন্তা কইরো না, ওরে একাই আছি ভালো আছি নাই যে দোটানা।
আর আসিও না রে বন্ধু, আর আসিও না,
না রে বন্ধু আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না, তুমি মধুর সুরে বিষের বাঁশি আর বাজায়ও না, তুমি মধুর সুরে বিষের বাঁশি আর বাজায়ও না,
আর আসিও না রে বন্ধু, আর ডাকিও না,
আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। আরে একা থাকা শিখে গেছি চিন্তা কইরো না, ওরে একাই আছে ভালো আছে নাই যে দোটানা।
না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
তো সুপ্রিয় দর্শক, আমাদের প্রত্যেক জনের মনিরের, আশা আপুর, বিটল স্যারের, আতিয়ার, মানিকবার, রিয়া, সুকিয়ার, আমার, তো আপনাদের অভিনয়টা কেমন লাগছে অবশ্যই RM Drama এবং RM মিডিয়ার সাথেই থাকবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের শিল্পীদের জন্য দোয়া করবেন, চ্যানেলটার জন্য দোয়া করবেন, যেন পরবর্তী সময়ে আপনারা যদি পাশে থাকেন আমাদের রিপন মামা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবে। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।